হ্যালো সবাইকে।
ওই অত খরচা হচ্ছিস কেন? আমি হাত দিলে কিছু হবে না, হাত দিলে কিছু হবে না। কি মজা তুই করবি নিজে। কি বানাচ্ছিস? কত সুন্দর হচ্ছে। এমন একটা না। ওয়াও, তুই হাত দিলে কিছু হবে। ওরা কত কি একটা করবে। এটাকে জলটা
ওতে ডুবোস নি ম্যাচিসটাকে, ওতে ডুবোস নি শোনা, আর বেরোবে নি। ভালো ম্যাচিসটা এটা কোথা থেকে পেয়েছিস রে ম্যাচিসটা শোনা?
ভালো ম্যাচ না, এটা খারাপ ম্যাচ,
খারাপ নাকি?
একটুখানি জল আছে।
হেয়ার ব্যান্ডটা এনে না রে, ড্রেসিং টেবিলে আছে, চুটকে যা তো এনে দে তো।
না
ব্যান্ডটা ড্রেসিং টেবিলে আছে, এনে দে, এনে দে তো।
আনবি নি, আনবি বললাম, খেলবো নি তোর সঙ্গে আর কোনোদিন। আনিস তো খেলবো নি আর তোর সঙ্গে।
বাজে ছেলে হয়ে গেছিস একবারে তুই, তুই একবারে বাজে ছেলে হয়ে গেছিস, একবারে থার্ড ক্লাস। বাপরে বাপ, পেয়েছিস?
দেখতে পাইনি তো।
আই কানা চোখা।
হ্যাঁ কি
তোর মায়ের কি দেখতেই তোকে মনে পড়ে গেল নাকি?
খাবো? খেয়েছি তো।
এই শোনা, যা না ড্রেসিং টেবিল, শোনা ড্রেস
মুড়ি গেলাম মাছির সঙ্গে,
মুড়ি খেলাম মাছির সাথে,
মাছির সঙ্গে মুড়ি খেলাম,
মাছির সাথে, তাই তো?
মাছির সঙ্গে।
কার সাথে ঠিক করে বল।
বাবা এইটার মধ্যে ছিল, আনতে উঠে হাত পুরি। বাবারে বাপ, বাবারে বাপ,
আমাদের আবার যতদিন না এ করবো ততদিন।
বাবারে বাপ।
উফ বাপরে বাপ, প্রচুর গরম।
না
যারা
বাবা,
যারা পুকুরে চান করবি রে, পুকুরে চান করবি রে?
হ্যাঁ হ্যাঁ, পরে চান করবি।
কখন পড়ে? কার সাথে করবি তুই?
দাঁড়া দাঁড়া,
তোকে লাভাইনি কে নাকি? এ কে চুটকে? কে চুটকে
না লাগাইনি, না না পরে লাগাবো,
লাভাইনি? কবে পড়ে?
আসবে না। আমি এমন করতেছি তো এগুলো ঘষে নেই। এইখানে যেগুলো কালো হয়েছে না, সেগুলোকে এমন করতে, যেগুলো কালো হয়েছে যেগুলো করতেছি না কালো,
বসে বসে হাওয়া খাবি তো, পাখাটা কিসের জন্য নিয়ে এলিস?
যখন ঘাম দিবে তখন। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছি।
এখন কি ঘাম দেয়নি?
না না না,
না এখন ঠান্ডা কুলকুল।
হুম।
আমরা এখন কাজ করতেছি। হ্যাঁ, ওই জন্য
পুকুরে চান করলিস নাকি? পুকুরের জলটা এখন বেড়ে গেছে, যাই হোক।
যেমন যেমন চান চান করলে তো ফোড়া হোক, তখন আবার কি হবে? ঠিক বলছি ভাই? হুম, দেখো তো আমার ভাই কত জানে, তোমরা তো জানো নি। জানলে কি হবে রে? হ্যাঁ, জানলে তো জেনে যেত। হুম,
ওই তো
হ্যাঁ, মনে হয়ে গেল। আর ডাক্তার বাইরে নিয়ে যাবে নি কেউ ডাক্তার নিয়ে যাবে। ঠিক আছে, একটু জল দিয়ে তাহলে জল আনতে হবে।
ওই শসা খাবি সোনা?
না, আমরা এখন কাজ করতেছি তো দেখতে পাবো, আমরা তো কাজ করতেছি।
কি কাজ করতেছিস? কি কাজ করতেছিস শুনি?
দেখো আমার পাথরটা কালো হয়ে গেছে।
আয় দেখ, মানে মুরগি গলাটা তো ডুবে গেছে। কই গেলি রে ইয়ারা?
কি হয়েছে? এরা তো বাড়ি,
আয় দেখ, সে মুরগি ঘর দিয়ে বেরিয়ে চলে
এটা জানেন কি?
আর আনবি নি।
আর আসবে না।
পাখাটা সরা, পাখাটাকে এ করিস নি। কারেন্ট যখন থাকেনি তখন খুব দরকার লাগে ওইটা।
এ নাও। জল এখানটা, জল দিতে,
ওই দেখ, ইয়া কি সুন্দর নাচছে দেখ।
কোথা?
এখানটা একটু জল না, আর জল দিতে লাগবে না। ছোট
এখানটা কর, এখানটা কর, এখানটা কর, এখানটা।
না না না, হয়ে গেছে। এটা একটুখানি কি, একটুখানি দিলেই হয়ে যাবে।
উফ বাপরে বাপ, কি গরম রে।
আর না, ব্যাস হয়েছে, ব্যাস। মাছটাই ভেঙে যাচ্ছে, ওইটা ভেঙে যাচ্ছে। কোনগুলো? এইগুলো। তুই আবার ঘষ না, এটা দিয়ে, ওটা দিয়ে ঘষ না। এবার হ্যাঁ, আমি ঘষতেছি, ওকে এবার ঘষতে হবে না।
এটা দি।
ওইটা দিয়ে ঘষিনি। কেন ঘষবো নি? তুই শুধু এমন কর, এমন কর,
এ বাবা, তোর হাতের অমন অবস্থা কেন? এই যে,
কাজ কর। আমার
না না, আমাদের রানবীরের কথা বলতেছি।
ওই সেই কালি মেয়ে, আমি
অমন করিস নি সোনা, গোটা হাত কালি হয়ে যাচ্ছে। করিস নি ওরকম, বললে শুন কথা।
আমি এটা দেখছি, তুই এটা ছোট দিয়ে কর। এবার জলটা ধুয়ে নে।
তোর হাত ধু আগে, ডান হাতটা ধু।
আমারটা হাতটা না না না, তোর হাত ধোয়া
কালি করতেছে গোটা ওখানটাতে, খেয়ে দিয়ে কাজ নেই, কি করবে আর।
আর একটু জল
আছে।
আচ্ছা হয়ে আছে। আর কিছু আছে কাজটা
আবার এখনো করতেছে দেখ না।
বসেছি। আর একটু হয়েছে যে আমাকে বড় করবো। আর দিতে হবে না কিছু, আর কিছু করতে হবে না। ওই করে নিয়ে যান, ওটা যা করতে একটু সেটা নেই। হ্যাঁ, আরো অনেক কাজ আছে, এটাকে চকচক করতে হবে, বুঝলি? ওটা চকচক হয়ে যাচ্ছে। এইটা দেখো, এটা এই দিক দিয়ে দেখো, এটা দেখো, ধুবো ধুয়াবো। উল্টে দিচ্ছি। আমাদের অনেক কাজ হবে আবার। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, কোথায় সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও।
আরে আমাদের অনেক কাজ হবে। পড়ে গেল তো। বাস বাস, তো তো আমি ভ্যাকসিন বলে কি জল ঢেলে দেবো। ধোয়াতে হবে না এটাকে? না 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 না, মুছে দিতে হবে। কি দিয়ে মুছবো? কি দিয়ে মুছবো আমরা?
দেখ না, প্যানে আরে মুছিস নি জানো, মুছতেছে, রেখে দিলে শুকিয়ে যাবে, এখন মুছতেছে।
এইখানে রাখছি। আমরা কাজ এত করলাম। এইটা না, ওটা আনলে ভালো হতো। এক চোর নিয়ে আসছি। বড় হলে কি করে নিয়ে আসবো? বড় এটা ছোট। কোনটা? ওইটা। ওইটা ছোট। কোনটা বলি? ওইটা। কোনটা বেশি এক হাতে তুলে নে।
কি করবি এটাকে? আর জল নিয়ে এলেই।
নিয়ে আবার ঘষে নেবো। জল নিয়ে আসবি না আর।
হ্যালো, কে লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করে জানাও। হ্যালো, কে লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করে জানাও।
তাহলে ঘর বানানো হবে। হ্যাঁ, ওইটাই ওই বাড়িতে আমি আমরা আগে করছি। তাহলে এটাকে ধরতে হবে। আগের বার তো টানতো এখানে উঠতে।